চাঁদপুরে চলতি বছর মিষ্টি কুমড়ার ভালো ফলন হলেও কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না কৃষক। ন্যায্য মূল্য না পেয়ে কুমড়া উৎপাদনে আগ্রহ হারাচ্ছেন চাষিরা। কুমড়ার ভালো দাম পেতে কিছুদিন সংরক্ষণের পর বিক্রি করার পরামর্শ কৃষি বিভাগের। মোর্শেদ আলমের তথ্যচিত্র, আল মুকসিদের রিপোর্ট।
চলতি বছর চাঁদপুরে ৮,৫০০ কৃষক ৮৩৫ হেক্টর জমিতে মিষ্টি কুমড়ার আবাদ করেছেন। এবছর প্রায় ২৩,০০০ মেট্রিক টন মিষ্টি কুমড়া উৎপাদনের সম্ভাবনা রয়েছে। তবে ন্যায্য মূল্য না পাওয়ায় লোকসান হচ্ছে বলে জানান চাষিরা।
যদি 15 টাকা 16 টাকা করে আমরা মাল বিক্রি করতে পারতাম, তাহলে আমরা কৃষকেরা লাভবান থাকতাম।
যাতায়াতের ব্যবস্থা এবং ব্যাপারী না আসার কারণে লসের মুখে আছে।
আমাদের মাঠে একটা সিন্ডিকেট কাজ করতে আছে, আমাদের থেকে যদি 12 টাকা কিনে ওরা ওগুলোকে হাত করে 15 টাকা মাল বিক্রি করে।
প্রান্তিক পর্যায়ে কৃষকরা কুমড়ার ভালো দাম না পেলেও খুচরা বাজারের চিত্র ভিন্ন। উৎপাদক পর্যায়ে কেজি প্রতি ১২ টাকা দরে বিক্রি হওয়া মিষ্টি কুমড়া স্থানীয় খুচরা বাজার থেকে ক্রেতাদের কিনতে হচ্ছে ৩০ টাকায়।
20 টাকা কেজি কিনে এনে আমরা খুচরা বিক্রি করি 30 টাকা কেজি আর কি।
খুচরা 30 টাকা কেজি বিক্রি করি, 5টা 10টা নেয় কেউ, আবার কাইটে বিক্রিও করি।
মিষ্টি কুমড়ার ভালো দাম পেতে নানা পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
সিন্ডিকেট যেটা বলতেছেন এরকম কোনো তথ্য আমাদের কাছে এখনো আসে নাই, আর তাদেরকে আমরা ওইভাবে পরামর্শ দিছি সিন্ডিকেটের জন্য আপনারা কম দামে ছেড়ে দিয়ে না, আপনারা একটু সংরক্ষণ করেন, 1 মাস 1.5 মাস সংরক্ষণ করলে আপনারা লাভবান।
উৎপাদিত ফসলের ন্যায্য দাম পেতে সিন্ডিকেট প্রতিরোধ ও সরাসরি বিপণন ব্যবস্থা বাড়ানোর দাবি কৃষকদের। Al Muksid, Channel I.